বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়েল, আপনি কি জানেন পৃথিবীতে একটি স্বাধীন দেশ রয়েছে যেখানে বাক স্বাধীনতা বলে কিচ্ছু নেই? অ্যান্ড আপনি কি জানেন পৃথিবীতে একটি দেশ রয়েছে যেখানে মানুষের মূলনীতি হচ্ছে দুর্নীতি, এবং যারা এই দুর্নীতির প্রতিবাদ করবে তারা কখনোই সেই দেশে থাকতে পারবে না। এবং আমরা জানি বিয়ে হচ্ছে একটি সমাজ সাংস্কৃতিক এবং ধর্মীয় ইস্যু, কিন্তু এই দেশে বিয়ে করলে আপনার মৃত্যু পর্যন্ত হতে পারে। আমরা নর্মালি জানি একটি দেশ ধ্বংস হওয়ার জন্য তিনটি বিশেষ গুণ থাকা লাগে: জঘন্য রাজা, ঘুমন্ত প্রজা এবং বিকৃত গণমাধ্যম। আর এই দেশের গণমাধ্যম কর্মীদের বড় একটি অংশ হচ্ছে টাকার কাছে বিকৃত।
তা হয়েছেটা কি?
তবে রাগ দেখা লাভ নেই, কারণ আজকের ভিডিওতে আমরা দেখতে চলেছি মন্ত্রীমশাইয়ের বেহেশত রূপে আমাদের Bangladesh এর কিছু চুতিয়া মার্কা সামাজিক ইস্যু, যেগুলো সম্বন্ধে জানলে আশা করি আপনার মাথা ঘুরে পড়ে যেতে নিজেকে আটকাতে পারবেন না। তো দেখেন, আমরা সবাই জানি Bangladesh একটি স্বাধীন দেশ। ছাব্বিশে মার্চ থেকে ষোলোই ডিসেম্বর পর্যন্ত বহুত মারামারি এবং রক্তের বিনিময়ে স্বাধীন করা হয়েছে আমাদের দেশ। তারপরও কি কখনো চিন্তা করেছেন এই দেশে আপনার গান গাওয়ার অপরাধে থানায় পর্যন্ত যেতে হতে পারে? ওয়েল, হোক সেটা রবীন্দ্রসঙ্গীত বা নজরুল গীতি, তাতে কি হয়েছে? স্বাধীন দেশে বাক স্বাধীনতা বা কথা বলার স্বাধীনতা এটা সবারই রয়েছে। জানি শুধুমাত্র একটি কারণ নয়, আরো বেশ কয়েকটি কারণে হিরো আলমকে থানায় যেতে হয়েছে। আচ্ছা, আমি তো প্রতিদিন রবীন্দ্রসঙ্গীত বা নজরুল গীতি গাই, তার মানে কি আমারও থানায় যেতে হতে পারে? হ্যাঁ, হতেই পারে, কারণ এদেশের আইনও টাকার কাছে বিক্রি। আমাদের সোনার বাংলা এমন একটি দেশ যেখানে আপনি সত্য বা উচিত কথা বলতে পারবেন না। যদি বলেন তাহলে আপনাকে প্রথমত চোদ্দ শিখি বলা হবে এবং দ্বিতীয়ত আপনার পিছনে ডিম দেওয়া হবে, এরপর পিছনে লাথি মেরে নেটওয়ার্কের বাইরে পাঠিয়ে দেওয়া হবে। এমন অনেক প্রমাণ রয়েছে যারা উচিত কথা বলার কারণে দেশ থেকে পালাতে হয়েছে। প্রমাণ আমি দিচ্ছি না, আপনার যদি সামান্য কমন সেন্স থাকে তাহলে আপনি এই বিষয়গুলো খুঁজে বের করতে পারবেন। আমরা এমন একটি দেশে বাস করি যেখানে রয়েছে শুধুমাত্র উন্নয়ন আর উন্নয়ন। এক ঘটনা তথ্যে জানা গেছে, স্যাটেলাইট থেকে Bangladesh এর দিকে ক্যামেরা তাক করলে শুধুমাত্র Bangladesh এর উন্নয়নের লাইট ঝলমল করে। শুনেন ভাই, ছয় কিলোমিটারের পদ্মা সেতু আর একটা স্যাটেলাইট দিয়ে একটা দেশ কখনোই উন্নত হয় না। হ্যাঁ, যদিও সাত ধাপে এগিয়ে উন্নত দেশগুলোর মধ্যে বর্তমানে Bangladesh এর অবস্থান চুরানব্বইতম, তবে এইটাও সত্য না যে আমরা বেহেশতে বাস করি। দেশ যাই হোক, একটা জাতি হিসেবে আমরা অন্তত নিজ দেশের ভাষা মানে আমাদের বাংলা ভাষা লেখা এবং পড়ার যোগ্যতাটা অন্তত থাকা চাই। বাদ দেন, যেহেতু আমাদের দেশ একটি কৃষি প্রধান দেশ, তার মানে আমাদের দেশের অধিকাংশ মানুষ কৃষক এবং তারা শিক্ষার আলো থেকে বঞ্চিত। তাই বলে নিজ দেশের ভাষা কেউ বলতে পারবে না, এটা কোনো কথা? সাধারণ মানুষ ধরেন না বলতেই পারলো না, সংসদে বসে কেউ বাংলা বলতে পারে না, এটা মানা যায়? যারা সংসদে বসে তারা হচ্ছে দেশের এক একটা হাত পায়ের মতো। আপনার দেশের মানুষ আপনার দেশের সংসদে বসে নিজ দেশের ভাষা নিজেই পড়তে পারে না, সেই জাতি আপনারা কতটা উন্নত সেটা আশা করি বুঝতে পারছেন। সংসদ এমন একটি জায়গা যেটির গুরুত্ব একটি মসজিদের চেয়েও কম নয়, তবে সেটা পবিত্র ছিল, এখন আর পবিত্র নেই। আগের দিনে সংসদ ছিল একটি দেশের জাতীয় মসজিদ এবং মসজিদে বসে চুরি বাটপারি করা এটা নিষিদ্ধ। আর বর্তমান সংসদের অধিকেরও বেশি মানুষ চোর। সংসদ একটি পবিত্র স্থান যেখানে মিথ্যা বলা মহাপাপ। আর সেই সংসদে বসে উঁচু গলায় হাদিস কোরআন পড়ার নামে মিথ্যা কথা বলে আবার আরেকজনের জন্মের প্রশ্ন তোলা কতটা যুক্তিসম্পন্ন বলে আপনার মনে হয়? আর আমার সাথে বর্তমানে রাজনীতির কোনো রকম যোগাযোগ নেই, আগে ছিল, তবে ব্যাপারটা ছিন্ন ভিন্ন হয়ে গেছে। মুরব্বীরা বলতো ভালোর সাথে চললে মানুষ ভালো হয় এবং খারাপের সাথে চললে খারাপ হয়। যেখানে রাজনীতির সাথে যুক্ত আশি পার্সেন্ট মানুষই চোর, সেখানে আমি ইচ্ছে করে চোরদের সাথে থাকতে পারি না। এবার আসেন আমাদের দেশের মিডিয়াকে নিয়ে। Bangladesh এর সাংবাদিক নামক মিডিয়া কর্মীরা এমন লেভেলের বাঞ্ছিত হয়েছে যা বলার বাহিরে। আগের বিটিভির সংবাদই ভালো ছিল, একশো পার্সেন্ট সঠিক তথ্যচিত্র তুলে ধরা হতো এবং দেশের মূল খবরগুলো দেওয়া হতো বিটিভিতে। আর এখনকার বেসরকারি টেলিভিশন সংবাদকর্মী এবং টেলিভিশন কোম্পানিগুলো চোরবাটপাড়ের টাকার কাছে বিক্রি। প্রমাণ আছে এমন হাজারো, যা আপনি ফেসবুক ইউটিউব একটু ঘাটাঘাটি করলেই বুঝতে পারবেন। আর চোখে আঙুল দিয়ে সেদিনই দেখিয়ে দিব যখন নিজের কাছে নিজেকে স্ট্রং মনে হবে। কারণ নতুন ভাবে ইউটিউব আর ফেসবুকে আসছি, বিশটা সাবস্ক্রাইবার পঞ্চাশটা ফলোয়ার নিয়ে আমি তো আর সবার সাথে পাঙ্গা নিতে পারি না। আর আমি টাকার কাছে বিকৃত দেশে বসবাস করি, আমার কখন কি হয়ে যায় আমি নিজে ছাড়া আর কেউই জানে না। আমার শুভাকাঙ্ক্ষী মানে আপনাদের ছোট্ট ছোট্ট ভালোবাসায় আমার এই ছোট্ট প্ল্যাটফর্মটা যখন বিশাল হবে তখন আমি তাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবো। এদেশে এমনও সত্য বলা সাহসী সাংবাদিক রয়েছে যারা টাকার কাছে কখনো বিকৃত ছিল না। তবে দুঃখের বিষয় হচ্ছে তারা কখনো এই দেশে থাকতে পারেনি। তবে অনেকেই বলবে তারা তো সরকার এবং রাষ্ট্রের বিরুদ্ধে কথা বলে, রাজনৈতিক ইস্যুগুলো বাদ দিলে তারা সবসময় সত্য কথাই বলতো। বলছিলাম এতক্ষণ বাংলাদেশের এক সাহসী সাংবাদিক ইলিয়াস হোসাইনের কথা। একুশে টেলিভিশনের ekusher chokh নামক জনপ্রিয় অনুষ্ঠান যিনি পরিচালনা করতেন। চিন্তা করেন, একজন সাংবাদিক নিজেকে সাংবাদিক হিসেবে পরিচয় দিতে লজ্জাবোধ করে, তাহলে এবার চিন্তা করেন যে আমাদের মিডিয়ার অবস্থা কোথায় রয়েছে। যাই হোক, বলার মতো আরো অনেক কথা ছিল, কিন্তু আপনাদের এই সোনার বাংলাদেশের রূপে মন্ত্রী সাহেবের বেহেস্তে কারেন্টের যা অবস্থা তাতে আমার মনে হয় না আর ভিডিও লং করতে পারবো। আর আমার আপনারা একটু খোঁজখবর রাখেন, কারণ কোন সময় চ্যাঙ্গোলা করে তুলে নিয়ে যায় আমি নিজেও জানি না। মানবিকতার খাতিরে ছোট্ট করে একটা সাবস্ক্রাইব দিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। Good bye.